কলের পাড়তে তুলে তুলছি, আজ থেকে পানি ঘরে ঢুকছে, বাইরে ঢুকছে, আগ্নে ঘর দৌড়ে পানি ঢুকছে। এখন কলের পাড় তুলে তুলছি, তুলিয়ে সারে রান্না বান্না করবে নিচ্ছি। ঘরে দৌড়ে পানি উঠছে, গোয়ালে পানি উঠছে, আগ্নের পানি উঠছে, কলের পাড়ে পানি উঠছে। I তো আই তো তেমন করে শুয়ে থাকবো আর থাকতে পারি না, পানি চৌকির উপর উঠবে নাকছে, চৌকির উপর।
তিস্তা নদীর পানি দ্রুতগতিতে বাড়তেছে। তা আমি শুক্রবার থেকে আজ পর্যন্ত বাসার থেকে বাইরে যেতে পারিনি। বৃষ্টির পানি এবং বন্যা দ্রুতগতিতে পানি বাড়তে আছে। আর লোকজন গরু নিয়ে সমস্যা, বাজার যাইতে সমস্যা, রাস্তাঘাটে খুবই সমস্যা, রাস্তা দিয়ে চলাফেরা করা কোনো এটা সম্ভব নয়, এমন অবস্থা দাঁড়িয়েছে।
তো গতকালকে রাত থেকে আমাদের এখানে পানি আসা শুরু হয় এবং আজকে সকাল এগারোটা হতে হতে আমাদের বাড়ি ঘরে এক হাঁটু পর্যন্ত পানি হয়। এই পানি আসার কারণে আমাদের আমরা অনেক ক্ষয়ক্ষতির শিকার। যেমন আমরা বৃদ্ধ মা বাবা নিয়ে গরু ছাগল, এমনকি আমরা যে রান্না করে খাবো সেটাও পর্যন্ত আমাদের কষ্ট। সেটা হচ্ছে কেমন যে আমরা যে চুলায় রান্না করি সে চুলা পর্যন্ত আমাদের কিন্তু তলিয়ে গিয়েছে। এবং আমাদের এই তিস্তার যে আমাদের এই যে দোলা রয়েছে, এই দোলায় আমরা যে আবাদগুলো করছি, বিশেষ করে ধান লাগাইছি, সে ধানও কিন্তু আমাদের তলিয়ে গেছে। এক্ষেত্রে আমাদের যে খাদ্য, খাদ্যর পরবর্তীতে আমাদের জন্য একটা সংকট হতে পারে। আমি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কে আমি অনুরোধ জানাবো যে অতি দ্রুত যদি আমাদের তিস্তা মহাপরিকল্পনা করা হয়, তাহলে পরে আমরা তিস্তা পাড়ের যে মানুষ রয়েছি আমাদের জন্য এটা খুব একটা উপকার হবে। আর যদি মহাপরিকল্পনাটা নিয়ে যদি আমাদের তিস্তায় বাদ দেওয়া হয়, তাহলে আমরা এই যে আমাদের যে কষ্ট, আমরা এই কষ্ট থেকে আমরা উঠে আসতে পারবো ইনশাআল্লাহ।
আমাদের বাড়ির সাথে নদী, নদীর পানি যেভাবে বলছে তাতে এ পর্যন্ত আমি এলাম কিছু সকাল থেকে কিছু খাবার পাই নাই। মানে চোখের উপর যে চুলে জড়ামো সেটাও আমার মানে পানির জন্য জড়াইতে পারছি না। তোর কি উপায়ে দিন কাটামো? নদীতে ভাঙবে লাগছে, নদী এমনভাবে ভাঙন তো শুরু হয়ে গেছে, এ পর্যন্ত চার পাঁচটা বাড়ি ছাড়া হয়ে গেছে। দুই দিন থেকে বৃষ্টিতে আমাদের সমস্যা হয়েছে, এমন সমস্যা মানে পানিও বলতেছে, বৃষ্টি হওয়ার লাগছে না, আমাদের উপায় কি হবে? আমাদের কাজকর্ম সম্পূর্ণ বিলীন হয়ে গেছে, আমরা যে খামো সেটাও বুদ্ধি নেই, ঘরের চাল পর্যন্ত নাই।
আর মানে তিন তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই সাতটা ওয়ার্ডে পানি পানিবন্দি। এখন তার সাতটা ওয়ার্ডের মধ্যে নয় নম্বর ওয়ার্ডে কয়েকটা বাড়ি ভেঙে গেছে।
সেখানে কোন দৃশ্য মানুষ মানুষ মানুষকে নিয়ে এখনো পানি উন্নয়ন বোর্ড কোনো সহযোগিতা করেনি। আর টেনো সাহেব আসছিল, আসি এগুলো পরিদর্শন করে গেছে। এখনও সরকারি অনুদান অনুদান এখনও কোনো বরাদ্দ হয়নি, হতে পারে কিছুক্ষণের মধ্যে হতে পারে বরাদ্দ, যেহেতু স্যার কথা দিয়ে গেছে কিছুক্ষণের মধ্যে বরাদ্দ হতে পারে। যাই হোক, আমি মানুষ মানুষকে নিয়ে খুব করুণ দৃশ্যে আছি, মানুষ খুব হাহাকারে আছে। আমি সবার কাছে নিবেদন, আমি এতটুকু চাই মানুষকে যাতে কিছুটা উপকার করতে পারি, এই জন্য উদ্বোধন কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ করলাম।
আচ্ছা, তারা কি নিরাপদ স্থানে কিন্তু আশ্রয়স্থল যেগুলা রয়েছে, যেমন আপনার কমিউনিটি ক্লিনিক অথবা স্কুল, তারা কি ওখানে আশ্রয় নিচ্ছে?
আশ্রয় কেউ কেউ নিচ্ছে, কেউ কেউ মানে এসপারে বাঁধে আছে, অবদায় আছে, এরকম জীবন নির্বাহ সেখানে করতেছে।
আর যদি কি
মানে কৃষি জমি বহুত, মানে সাতটা ওয়ার্ডে কৃষি জমি, অত তো হিসাব দেওয়া যাবে না, বহুত জমি, সাতটা ওয়ার্ডে সে পানি করবে।